আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো। সো গাইস, ম্যাচ স্টার্ট দিতে আমরা পিকের মধ্যে সবাই ল্যান্ড করে আর এখানে উড়াধুরা কিল করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো আর ভিডিও শেষে একটা লাইক কমেন্ট করবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভাইটাকে সাপোর্ট করবা। এন্ড পিকে নামার সঙ্গে সঙ্গে আমাদেরকে ভালো করে লুট করতে হবে, যাতে করে এনিমিকে রাশ দিতে আমাদের কোনো গানের বা কোনো কিছুর কমতি না থাকে। আর যদি কিছুটা হলে কমতি থাকে তাহলে ভাই ওখানে আমরা মারা যাব। আর এদিকে আমার টিমমেট দেখো একটা নক হয়ে গেছে, তো আমি এখানটা টোকেনটা নিয়ে সাথে সাথে আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য আসি। আর এ জায়গায় আসতে দেখি আমার টিমমেট একে রিভাইভ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। তো আমি ওরকম হয়ে একটু পিছানোর চেষ্টা করতেছি যে পিছন থেকে ব্যাকআপ দেবো। আর এদিকে দেখো মারতে মারতে আমার আর একটা টিমমেটকে নক করে দিয়েছে এনিমিটা। আর শেষ পর্যন্ত আমি এনিমিকে নক দিয়ে তারপরে আমি আমার টিমমেটকে রিভাইভ দিচ্ছি। এন্ড আমার টিমমেটকে রিভাইভ দেওয়া শেষ হয়ে গেলে তো আমি এনিমিটাকে ফিনিশ দেওয়ার চেষ্টা করবো। আর এখানে অনেকগুলো এখনো এনিমি আছে, যেহেতু একটা স্কোয়াডের মাত্র কেবল একটাকে নক করলাম। আর যেহেতু এখানে পিকের মধ্যে আমি এনিমিটাকে নক করছি, এর টিমমেট থাকলে অবশ্যই এখানে আসবে আমাদের মারতে। আর দেখো বলতে বলতে পিছনে একটা এনিমি হাজির, আমাকে ড্যামেজও দিয়ে দিছে। তো আমি পিছনে এসে কাভার নিচ্ছিলাম। আর এদিকে দেখো আমার টিমমেটকে পুনরায় আবার নক করে দেয়। আর আমি এখানে এনিমিকে মারতে যাই, এমন লাস্ট পর্যায়ে একটা হেডশট মারা দিই। আর এটাকে মারার পর আর একটা এনিমি চলে আসে, আর তাকে আমি ডেঞ্জারাস লেভেলে একটা হেড মারি। তো হেড মারার পরে আমার টিমমেট যেহেতু নক হয়েছিল, তো ওরে আমি তাড়াতাড়ি করে ফিনিশ দিচ্ছিলাম। আর এদিকে আমার হেলটা কমে আসছিল, যে বিধায় আমি এখানে মেডকিট করে নিচ্ছিলাম। তো মেডকিট করার পর সুন্দরভাবে একটাকে কিল ফিনিশ দিয়ে দিলাম। তো ফিনিশ দেওয়ার পরে আর একটা ফিনিশ দিলাম। আর এদিকে দেখো পুনরায় আবার আমার টিমমেটকে নক করে দিয়েছে, জানি না কোথায় থেকে। আর আমার বলতে বলতে আমার পিছন থেকে আমাকেও ড্যামেজ দিয়ে দেয়। আর আমার কোনো রকম আমার টিমমেটকে এখানে আবার পুনরায় রিভাইভ দেয়। তো এতবার এক জায়গায় রিভাইভ দেওয়া কঠিন একটা পর্যায়ের মধ্যে ছিলাম। তো আমি চিন্তা করলাম এখান থেকে বাইর হওয়া যাক। তো এখানে এসে আমি ফ্যাক্টরির মধ্যে আসলে আমার একটা দেখি দাঁড়ায় ছিল এনিমি, আর সেই সুযোগে আমি হেডশট মাইরে ওরে নক করে দিই। আর আমি জানি না এর নেট ছিল নাকি উপরে এনিমি আছে, সেটা বুঝতে পারলাম না। তো যাই হোক আমার টিমমেটকে রিভাইভ দিয়ে এরেও ফিনিশ দিয়ে দিলাম। তো ফিনিশ টিনিশ দিয়ে আমার একটু ভালো করে চিন্তা করতে হবে, কারণ এখানে যেহেতু এনিমি ছিল আর এখানে বিধায় কোনো না কোনো এনিমি আছে, তাছাড়া এইরকম করে কোনো এনিমি দাঁড়ায় থাকবে না। আর এদিকে আসতেই দেখি যে একটা এনিমির পায়ের শব্দ পাচ্ছিলাম। তো পায়ের শব্দ পাতে সামনে এনিমি, আর ওকে আমি নক করার চেষ্টা করলাম, কিন্তু অনেকটাই ড্যামেজ দিয়ে দিছি। তো এনিমিটা চালাকি করে পিছন থেকে ওয়াল মারা কাভার নিয়ে ওত পেতেছিল, কিন্তু পিছন থেকে আমি যাই ওরে ডেঞ্জারাস লেভেলে একটা হেডশট দিয়ে নক করে দিই। আর যদিও অষ্টআশি হেডশট লাগছে, তো এটা ডেঞ্জারাস বলাও চলে না। যাই হোক এসব কথা বাদ দিয়ে তাড়াতাড়ি করে আমার টিমমেট এখনো যেহেতু দুইটা নক হয়েছিল আর আমার কাছে যেহেতু আটশো টোকেন ছিল, তো আমি দেরি না করে চলে আসতেছি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য। আর দুই দুইটা এনিমিকে মারার পর যেহেতু দেখলাম যে আর কোনো এনিমি আমাদের ড্যামেজ দিচ্ছে না, কোনো লোকেশনও পাচ্ছিলাম না। আর এতে করে সহজে বোঝা যায় এখানে কোনো এনিমি নাই। তো এখান থেকে রিভাইভটা দিয়ে আমি ঠিক চলে আসি এই সাইডে। আর এদিকে আসতে দেখি বাম দিক দিয়ে একটা এনিমি ঠিক ল্যান্ড করছিল। তো আমি চিন্তা করলাম যে এর হেডশট মারবার, হেডশট মাইরে ওরে উড়াই দেই। তো উড়াই দেওয়ার পরে ওরে ফিনিশ দিই। দেন কিলটা ফিনিশ দেওয়ার পর ঠিক আমি যাচ্ছিলাম ডান দিকে উপরের সাইডে। আর সামনে যাইতে দেখি একটা এনিমি আমার টিমমেটকে মারার চেষ্টা করছিল, এন্ড ওপি লেভেলে হেডশট বডি শট দিয়ে ওরে মায়রা দেই। তো মায়রা দেওয়ার পরে ডানে চিন্তা করলাম যে যেহেতু ওইদিকে আর যাওয়ার কারণ নাই, ওখানে ওইদিকে আমার টিমমেটরা আছে। তো এর ফিনিশ দিয়ে আমি কোনো রকম এখানে লুট টুট নিয়ে চিন্তা করলাম এখানে দুইটা ল্যান্ডমাইন পাইতে যায়, যাতে করে এনিমিটা নামলেও নামতে পারে রিভাইভ পাইলে। দেন কিছুক্ষণ সামনে আসার পর আমরা পুরো স্কোয়াডের মাঝে পড়ে যাই, যা তার কারণে আমাদের পিছাতেই হচ্ছে। তো এখানে যদি না পিছাই তাহলে আমরা পুরো টিম শুদ্ধ একসাথে মারা যাব।
তো দেখো কিরকম আমাদের নির্যাতন করতেছে, পিছন থেকে ড্যামেজ দিচ্ছে। তো এখানে আবার ওয়ালটা মায়েরা কাভার নিচ্ছে যাতে করে পিছন থেকে আর মারতে না পারে। এন্ড দেখো এখান থেকে আমরা আবার পিছন থেকে কাভার দেওয়ার চেষ্টা করতেছি যাতে করে খুব সহজে আমার টিমমেট গুলোকে আমরা সার্ভাইভ দিতে পারি। আর এখানে কি একটা ড্যামেজ দিল ভাই, আট করে এমপি ফোরটির হেডশট লাগলো। তো এখানে বিষয় না, যে করে হোক আমাদের মারতেই হবে আর এই কাভারটা করতেই হবে। তো এই জায়গায় যদি ক্লিয়ার না করে যদি আমরাই মারা যাই তাহলে অবস্থা খারাপ। আর এদিকে একটা টিম ওয়াইপ আউট করে দিচ্ছে, আমার সামনে একটা এনিমি ছিল, কিন্তু দেখো এখানে ভুল কমে আমি এ অক দিয়ে মারা দিয়ে এখানে এমপি ফোরটি দিয়ে মারার উচিত ছিল, কিন্তু পরবর্তীতে গিয়ে একটা সময় আমি এখানে নক হয়ে যাই। তো নক হওয়ার পরে আমার টিমমেটকে চিল্লা চাল্লা করে আমি বলতেছিলাম যে এখানে তাড়াতাড়ি করে রিভাইভ দিতে। দেন এখানে রিভাইভ দিতে আসে, আরে দেখো আমার টিমমেটকে মারার জন্য আসে। আর আমার টিমমেটের উপর যেহেতু রাশ দিয়ে দিয়েছিল, তো কোনো রকমের উপায় না পেয়ে আমার টিমমেট সহ ওদেরকে মায়রা দেয়। তো ওকে মারার পরে সুন্দরভাবে আমাকে রিভাইভ দেয়। তো রিভাইভ তো তো ভালোই পেলাম। আর এখানে চিল্লাচিল্লি কারণ তো অবশ্যই আছে, কারণ আশেপাশে আমি কখনোই আর রিভাইভ পাওয়ার সম্ভাবনা খুবই কম ছিল। আর এই দেখো একদম লাস্ট পর্যায়ে আমরা চলে আসিছি, আমার টিমমেট এখানে নক হয়েছিল। দেন কোনো ভাবনা চিন্তা ছাড়াই আমার টিমমেটকে রিভাইভ দিচ্ছিলাম, কারণ আমার টিমমেটকে রিভাইভ দেওয়া খুবই জরুরি, কারণ আমাদের অপোজিটে এখনো পাঁচ পাঁচটা এনিমি আছে আর আমাদের চারজনকে পাঁচটার বিপরীতে লড়াই করতে হবে। তো যাই হোক এখানে যেহেতু দুই স্কোয়াড ছিল মেবি, তো আমরা একে একে করে মারতেছিলাম আর যার সাথে যেটা পড়তেছিল তাকে একদম শেষ করে দিচ্ছিলাম। আর দেখো সামনে একটা নক হয়েছিল, তো ওরেও ফিনিশ দিয়ে দিলাম। তো ফিনিশ দেওয়ার পরে ভাবলাম যে হয়তো বা গেমটা শেষ, যার কারণে আমি একটু মুভমেন্ট দেখাচ্ছিলাম। তো যেহেতু এখনো শেষ হয় নাই, তো পরবর্তীতে গিয়ে আমরা সবাই ভাবছিলাম যে এটা জুন পুষার, কিন্তু না, এটা ঠিক আমাদের পিছন দিক থেকে আমার টিমমেটকে মারা দিচ্ছে। এন্ড লাস্ট পর্যায়ে গিয়ে আমি ওরে মারা দিই আর আমরা এই ম্যাচটাকে ভুইয়া করে ফেলি। সো গাইস, তোমাদের কাছে আমার এই ভিডিওটি কেমন লেগেছে আর ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবা, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভাইটাকে সাপোর্ট করবা। ধন্যবাদ।